আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। সকালবেলা, স্নিগ্ধ সকাল, স্নিগ্ধ সকাল, আরও কি কি বলে যে, আচ্ছা, সে যাই হোক। তো স্নিগ্ধ সকালে ফোর্ট লডারডেলের সকালবেলার মেঘলা সৌন্দর্যটা দেখতেছেন আপনারা। তো আজকের ভিডিওতে একটু ভালো এবং অভালো বিষয়গুলো নিয়েই কথা বলবো। দেখেন, আমেরিকা এক সময় মানুষের স্বপ্নের দেশ ছিল এবং এই স্বপ্ন পূরণে মানুষ যে কোনোভাবে আমেরিকায় ঢুকতে পারলেই হলো, সেটা বাই রোডে হোক, বাই সাগরে হোক, বাই আকাশে হোক। একটা ধারণা ছিল আমেরিকায় ঢুকতে পারলেই লাইফ সেটেল। সেটার অনেক কারণও আছে। আসলে আমরা দেখতেছি যারাই আমেরিকায় যে কোনোভাবেই প্রবেশ করুক, মানে তারাই একদম অনেক টাকা পয়সার মালিক বনে যায়। আমাদের বাংলাদেশ থেকে স্বাভাবিকভাবে যত মানুষ আসছে বৈধভাবে, বেশিরভাগই হয়তো বা, আমার কাছে এটা কোনো মানে পরিসংখ্যান না, রিলায়েবল পরিসংখ্যান না, বাট যেটা মনে হচ্ছে আর কি, তার চেয়ে বেশি মানুষ আমেরিকায় আসছে বর্ডার মানে সীমান্ত পার হয়ে, ওই যেটাকে বলে যে টারজান ভিসা। তো যেটা একসময় ছিল জাস্ট কোনোভাবে আমেরিকায় যায় পড়ো, বাকিটা উপরওয়ালা আছে আর আমেরিকা আছে। কিন্তু দিন দিন সেই সুযোগ সুবিধাগুলো একদমই কমে আসতেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর, মানে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সীমান্ত মোটামুটি সিলগালা করে দিছে বলা যায়। তো সীমান্ত পার হয়ে এখন মানুষের আমেরিকায় ঢোকার সুযোগটা একেবারে সীমিত, একেবারে নাই বললেই চলে। এর বাইরে যারা মোটামুটি ট্রাভেলার, বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে, কাজে হোক আর অকাজে হোক, মানে কাজে মানে যেমন আমি কাজে ভ্রমণ করছি, আবার অকাজে মানে আমি জাস্ট এখানে যারা ট্রাভেলার, অনেকে আছে শুধু মানে ট্রাভেলিং করার জন্যই ভ্রমণ করে, তো এরা অনেকে ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসে।
এবং আমেরিকার আইনে, ইমিগ্রেশন আইনে ভিজিট ভিসায় এসে সেই ভিসা পরিবর্তন করার, মানে অন্য স্ট্যাটাসে পরিবর্তন করার সুযোগ আছে। অন্য মানে স্টুডেন্ট হিসাবে পরিবর্তন হওয়ার সুযোগ আছে অথবা ছিল, আমি দুটাই বলবো। অর্থাৎ ভিজিট ভিসা আমেরিকায় এসেও কিন্তু আপনার অনেকগুলো সুযোগ ছিল। বড় সুযোগ যে আপনি স্টুডেন্ট ভিসা কনভার্ট করলেন, অথবা আপনি অন্য যে কোনো কিছুতে বৈধ উপায়ে গেলেন। এবং বেশিরভাগই অনেকেই যেটা আছে যে ওই যে আপনার কি জানো, এখানে দুষ্টামি করে সবাই এসাইলাম বলে, এসাইলাম, অ্যাজাইলাম, মানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে ভিজিট ভিসা এসেও। আসলে ভিজিট ভিসায় এসে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা আমি বিষয়টাকে খুবই ভালো হিসাবে দেখি না। আপনি একটা দেশ থেকে খুবই সুন্দর ভিজিট ভিসায় আসলেন, এম্বাসি ফেস করে আসলেন, ইমিগ্রেশন পার হয়ে আসলেন, আমেরিকায় এসে বলতেছেন যে আপনার কি বাংলাদেশে আপনার জীবন খাতরা মে, মেরা লাইফ খাতরা মে। তো পলিটিক্যাল অ্যাসাইলাম করা মানে একগুচ্ছ মিথ্যাকে সাজিয়ে চমৎকার একটা ডকুমেন্টেশন অনুযায়ী উপস্থাপন করাটাকেই আমার কাছে যেটা মনে হচ্ছে। তো আমি যখন আমেরিকায় প্রথম আসলাম, এসে যখন আমেরিকা ভালো লেগে গেল, আমাকে অনেকেই এই রাজনৈতিক আশ্রয়ের কথা বলছে। আমি বললাম আমি প্রয়োজনে আমেরিকা থেকে চলে যাব, কিন্তু আমি কখনো রাজনৈতিক আশ্রয়ে আমি যাব না। আমি কখনো মানে মিথ্যাচার আমি করতে পারবো না আমাকে নিয়ে। আমি এখন ভিজিট ভিসা থেকে স্টুডেন্ট ভিসা হয়েছি, এটা আবার চোখের সামনে, কোনো মিথ্যাচার নাই, কোনো ইয়ে নাই। তো সে যাই, এই জিনিসগুলো এতদিন সুযোগ ছিল ভিজিট ভিসা এসে পলিটিক্যাল অ্যাসাইলাম বলেন, স্টুডেন্ট বলেন, স্ট্যাটাস চেঞ্জ বলেন, এগুলা করা যায় এবং মনে হয় খুব শীঘ্রই বলতে হবে করা যেত। রিসেন্টলি আপনারা একটা নিউজ দেখলেন, এটা কতটুকু অথেন্টিক সেটা হয়তোবা একটু সময় লাগবে, বাট আসলে যে ইনফরমেশন যা যা বের হচ্ছে সব কিছু কিন্তু সঠিকই হচ্ছে একটা পর্যায়ে। তো রিসেন্ট যে ইয়েটা সেটা হলো আপনার ভিজিট ভিসায় এসে আপনি স্টুডেন্ট ভিসা মানে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন না, স্টুডেন্টে কনভার্ট করতে পারবেন না, পলিটিক্যাল অ্যাসাইলামে আপনি ইয়ে করতে পারবেন না, ঠিক আছে। এবং যেটা আরেকটা আরও দু একজন কমেন্টস করছেন এই ইনফরমেশনটার জন্য, যেমন আপনি আমেরিকায় 5 বছরের মাল্টিপল এন্ট্রিতে ভিসায় ঢুকলে একটানা 6 মাস থাকা যেত। তো সেই জায়গাটাও কিন্তু এখন কমিয়ে আনতেছে, মানে 15 দিন, মানে আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন তখন আপনার পাসপোর্টে লিখে দেওয়া হবে 15 দিন বা 1 মাস অথবা 20 দিন অথবা 45 দিন। তো এই জিনিসটা হওয়ার কারণে আসলে অনেকেই খুবই জটিলতার মধ্যে পড়ে যাবে। দেখেন অনেকেই আছে যারা এখানে ভিজিট ভিসা এসে 6 মাস বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কাজে নিয়োজিত থাকে। অনেকেরই হয়তো বা সন্তান আদি এখানে সিটিজেন, গ্রিন কার্ড হোল্ডার, বাবা মা আসা যাওয়া করে, মানে লম্বা সময় ধরে এসে থাকে, 6 মাস পরে আবার চলে যায়, মানে 6 মাস ইয়ে হওয়ার আগে। তো এই জিনিসগুলো এখন মোটামুটি বন্ধ, একটু সংকুচিত হয়ে আসতেছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভিজিট ভিসায় এসে এখানে স্টুডেন্ট পড়াশোনা করা, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা বা অন্য কোনো ভিসায় পরিবর্তন করার যে সুযোগটা ছিল সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে আসতেছে। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে তাহলে আমেরিকা আসার একমাত্র ওয়ে হলো বৈধভাবে আমেরিকা বাংলাদেশ থেকেই বা বাংলাদেশের বাইরে আপনি মধ্যপ্রাচ্যে থাকতে পারেন, অন্য যে কোনো দেশে থাকতে পারেন, ওই দেশে থেকে ওখান থেকে আপনি গ্রিন কার্ড এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার নিয়েই আসা। এবং এটার জন্য সবচেয়ে আমার কাছে অনেকগুলো ওয়ে আছে, অনেকেই আরও ভালো জানে আমার চাইতে, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে EB3 এবং EB2 এটাই মনে হচ্ছে যে এখন বা ডোনাল্ড ট্রাম্পের সময় সবচেয়ে বেস্ট অপশান আমেরিকায় আসার। তো এই EB3 অথবা EB2 নিয়ে আমি এর আগে ভিডিও দিছিলাম। EB3টা আগে বলি। EB3 হলো অর্থাৎ এমপ্লয়মেন্ট বেসড ভিসা। এখানে তিনটা ক্যাটাগরি আছে, স্কিল্ড, আনস্কিল্ড এবং আদার্স। তো এই তিনটা ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি আবেদন করবেন। আবেদন মানে এটা হলো এমপ্লয়মেন্ট বেসড, আপনাকে আমেরিকার কোনো কোম্পানি আপনাকে দরকার, আর তারা লোক হায়ার করবে, আপনাকে তারা বাংলাদেশ থেকে হায়ার করে নিয়ে আসতেছে। এই মর্মে কোনো একটা অর্গানাইজেশন মানে কোম্পানি আপনাকে স্পন্সর করবে। এটা হতে পারে বড় কোনো কোম্পানি, হতে পারে আপনার কোনো রিলেটিভসে যাদের বড় ব্যবসা বাণিজ্য আছে। আবার মানে বলে রাখি, রিলেটিভস মানে আপনার রিলেটিভ সরাসরি আপনাকে স্পন্সর করতে পারবে না। এখন আমি এখানে রিলেটিভ বলতে মনে করেন আমি এখন এখানে আছি, আমার কোনো একটা বন্ধুর বড় ব্যবসা আছে, আমি আমার ওই বন্ধুকে বললাম যে আমার এই বাংলাদেশে এই লোকটারে একটু স্পন্সর কর।
অর্থাৎ লিঙ্ক আপ করে দেওয়া। আপনার যদি বড় রিলেটিভস এখানে থাকে কাছের, তারা নিজেরা আপনাকে স্পন্সর করে আনতে পারবে না যদি আপনি তাদের ব্লাড কানেক্ট হয়ে থাকেন, ফার্স্ট ডিগ্রি রিলেটিভস হয়ে থাকেন, তাহলে পারবে না। হ্যাঁ, নিজের লোককে নিজেরা স্পন্সর করতে পারে না। তো এখানে হতে পারে নিজের কোনো লোক থাকলে তারা আপনাকে কোনো একটা কোম্পানি, কোনো একটা ব্যক্তি যাদের বড় বড় ব্যবসা আছে এখানে, যাদের অন্তত মাসে 30, 35, 40 হাজার ডলার, সরি বছরে 35-40 হাজার ডলার যারা ট্যাক্স দেয়, এরকম মানুষগুলো চাইলে একজন মানুষকে স্পন্সর করতে পারবে, কিন্তু সেটা নিজের ক্লোজ আত্মীয় হলে হবে না, দূরের কেউ হতে হবে। অথবা কোনো কোম্পানি, বড় বড় কোম্পানি দেখেন, তাদের তো লোকজন তো লাগেই, তখন তারা এরকম বিভিন্ন দেশ থেকে তাদের লোকজন হায়ার করে নিয়ে আসে। তবে এই হায়ারের প্রক্রিয়া মানে ওই কোম্পানিটা যাদের লোক লাগবে তারা সরাসরি গিয়ে আপনার সাথে যোগাযোগ করবে না, যেটা আসলে এখানে হয়ে থাকে যে অনেক এজেন্সি, অনেক অ্যাটর্নি এবং এজেন্সি তাদের মাধ্যমে, তাদের সাথে ওই কোম্পানির চুক্তি থাকে, ওই অ্যাটর্নি বা ওই এজেন্সি বিভিন্ন দেশ থেকে EB3-র মাধ্যমে লোকজন এনে তাদেরকে দেয়। তো এই EB3-র আপনারা ট্রাই করতে পারেন। তা বাট চ্যালেঞ্জ যেটা হলো, এই EB3-তে কম করে হলেও 5 বছর লাগবে, আর টাকা কম করে হলেও 25,000 ডলার, মানে বাংলাদেশি টাকা প্রায় 30 লক্ষ টাকার মতো লাগবে। এখন দেখেন এতগুলা টাকা, আচ্ছা এই টাকাগুলোতে আপনাকে একসাথে দিতে হবে সেটা না, আপনি ধাপে ধাপে দিতে হবে, সময় লাগবে 5 বছর, টাকা প্রায় বাংলাদেশি 30 লক্ষ টাকা। এখন এই এত টাকা খরচ করে 5 বছর ধৈর্য ধরে কে এই ইয়েটা করবে? আর সবচেয়ে বড় কথা হলো রিলায়েবল কোনো এজেন্সি পাওয়া। আমি বেশ কয়েকজনকে চিনি। এই গত 2-3 দিন আগে মোহাম্মদপুরের এক ভাইয়ের সাথে দেখা হলো, মানে কথা হলো, উনি আমার প্রাক্তন কলিগ। উনি একটা এজেন্সির মাধ্যমে মোটামুটি ওনার সব কিছু শেষ, ওনার প্রায় আর 1-1.5 বছর লাগবে, 3 বছর, বাট উনি দেখলাম যে খুব কম টাকায় করতে পারছেন। এরকম আরও কয়েকটা এজেন্সিকে আমি চিনি, অলরেডি আমার জানাশোনা কয়েকজন আবেদন করতেছেন। তো এটা আসলে এই জায়গাটা রিলায়েবল একটা এজেন্সি পাওয়াটা ইম্পর্ট্যান্ট। আর একটা ইম্পর্ট্যান্ট হলো যারা বাংলাদেশ বা অন্যান্য দেশের থেকে EB3-তে আবেদন করবেন, মানে টাকা পাঠানোটা একটা চ্যালেঞ্জ। কারণ যেমন বাংলাদেশ থেকে বৈধভাবে আপনি 20-25 হাজার ডলার, যদিও টাকাগুলো একসাথে পাঠাবেন না, বৈধভাবে আমেরিকা পাঠাতে আপনি মানে আমার মনে হচ্ছে চ্যালেঞ্জ হবে অনেক। তো অনেকে যেটা করে, তাদের তো ওই যে রিলেটিভ বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে, তাদের মাধ্যমে এখানে পে করে। তো এটা হলো EB3-র বিষয়টা। আর যারা আরও ভালো জানতে চান একটু গুগলে গিয়ে এগুলো নিয়ে স্টাডি করেন।
আছে। আপনার যে একদমই ইংলিশে খুব ভালো হইতে হবে, আপনি যদি কোনো একটা বিষয়ে দক্ষ হন, স্কিলড হন, তাহলে আপনার জন্য স্কিল ক্যাটাগরিতে হবে। স্কিল ক্যাটাগরিতে খুব দ্রুত হয়ে যায়। আনস্কিলড এবং আদার্স ক্যাটাগরি এগুলোতে একটু সময় লাগে। এর বাইরে আরেকটা হলো EB2, employment based EB2 NIW, national interest waiver, অর্থাৎ আপনারা বিশেষ কিছু বিষয় স্কিলড আছে, সক্ষমতা আছে, আপনার কোয়ালিটি আছে, ওই অভিজ্ঞতা, ওই স্কিল, ওই কোয়ালিটি আমেরিকার জাতীয় স্বার্থে ব্যবহার করা যাবে। এরকম যারা আছেন তারা EB2-র মাধ্যমে আবেদন করতে পারেন। উদাহরণ দেয়, যেমন আমি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, আমি বিশ্বের বিভিন্ন দেশে কাজ করছি মানসিক স্বাস্থ্য নিয়ে। তো আমেরিকাতে মেন্টাল হেলথের ডিমান্ড অনেক বেশি। কাজে আমি যেটা আমি নিজেও হয়তো বা করতে পারি, যেহেতু আমেরিকায় মেন্টাল হেলথের অনেক ডিমান্ড, কাজেই আমি আমেরিকার জাতীয় স্বার্থে আমার যে অভিজ্ঞতাটা, পড়াশোনাটা, সেটা কাজে লাগাতে পারবো। তার জন্য আমি এখানে EB2 আবেদন করতে পারবো। তাহলে এরকম আরও বিভিন্ন যারা প্রোফাইলে আছেন, বড় বড় ইঞ্জিনিয়াররা আছেন, ডাক্তার আছেন, অনেক বিজনেস স্টেক মানে বিজনেস এন্টারপ্রেনিয়ার না কি একটা শব্দ বলে, আমি এই ওয়ার্ডটা জীবনেও উচ্চারণ করতে পারি নাই, বিজনেস এন্টারপ্রেনিয়ার নাকি এই, আচ্ছা, এরকম যারা আছেন যে আপনি নিজের কোনো বিজনেস মডেল আছে, অলরেডি আপনার কাজ করছেন, নিজের অর্গানাইজেশন আছে, নিজের কোম্পানি আছে, এবং আপনি স্কিলড, আপনার স্পেসিফিক কোনো পড়াশোনায় আপনি অনেক স্কিলড, আপনার অনেক গবেষণা কর্ম বা পাবলিকেশন আছে, হ্যাঁ, আপনার পাবলিকেশনে অনেক সাইটেশন আছে আপনার, এরকম যারা আছেন মোটামুটি শিক্ষিত এবং হাইলি কোয়ালিফাইড, হাইলি শিক্ষিত, এরকম মানুষগুলো আপনি চাইলে তারা EB2-তে আবেদন করতে পারেন। তো EB2-তে কিন্তু টাকা পয়সা খুবই কম, EB2-তে আপনার টাকা কম, সময় কম। EB2-তে আবেদন করলে আপনার 3 বছরের মধ্যে আপনার হয়ে যাবে। টাকা প্রায় আপনার 10 থেকে 15 হাজার ডলার লাগবে। এবং একদম গ্রিন কার্ড আমেরিকায়, মানে গ্রিন কার্ড, এটা শুধু এই যেগুলো বলছি EB2, EB3, এটা শুধু একজন না, আপনি একজনের মাধ্যমে আবেদন হবে, কিন্তু পুরো ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন, আপনার নিজের আপন বউ বাচ্চাগুলোকে আপনি সাথে করে নিয়ে আসতে পারবেন, পুরো ফ্যামিলিরই গ্রিন কার্ড, সোশ্যাল সিকিউরিটি এগুলো হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে যারা ভিজিট ভিসা এখনও যেটা পাবেন, অবশ্যই ভিজিট ভিসাটা আপনি ইমিডিয়েটলি পাইয়ে যেতে পারেন। আর দীর্ঘমেয়াদে চিন্তা করলে আপনারা EB2 অথবা EB3 একটু ইয়ে করতে পারেন। তো আপনারা দেখেন বিভিন্ন অনলাইনে বিভিন্ন জাস্ট রিলায়েবল যদি এজেন্সি খুঁজে পান, আমি যদি কখনো ওরকম পাই, হয়তো বা ওপেনলি শেয়ার না করতে পারি, তাহলে সেটা প্রমোশনের মতো হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।